শরীরটা লিটারেলি কাঁপছিল, নিজেকে মানাতে পারছিলাম না, বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন।
আল্লামা সাঈদীর মাঠে সাঈদীর জন্য কাঁদলেন আজহারী। কাঁদতে কাঁদতে বলেন, আল্লামা যখন ইন্তেকাল করলেন আমি তখন যুক্তরাষ্ট্রে একটি কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি। বিমানে যখন উঠব ঠিক তখনই শুনতে পারি আল্লামা সাঈদী বিদায় নিয়েছেন। সোশ্যাল মিডিয়া শুনে মুহূর্তে চোখ থেকে পানি পড়তে শুরু করে। শরীরটা কাঁপতেছিল, নিজেকে বিশ্বাস করাতে পারছিলাম না যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন। বারো ঘন্টা ফ্লাইট শেষে জানতে পারি ওনাকে যেখানে দাফন করার কথা সেখানেও দাফন করতে দেওয়া হয় নাই। কান্না চোখে হুজুরের ছবিগুলো দেখতে লাগলাম। হাসিমাখা মুখ, হাসিমাখা নিথর দেহটা ঘুমিয়ে আছে। প্রবাদে আছে, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। একদম প্রমাণ করে দিলেন তিনি। তার মৃত্যুর খবর পেয়ে গোটা বিশ্ব কেঁদেছে। কাবার গিলাফ ধরে ধরে মানুষ আল্লামা হুজুরের জন্য কান্না করেছে। আজকে আমি খুশি হয়ে যেতাম যদি আমি এই বক্তার চেয়ারে না বসে শ্রোতার কাতারে বসতে পারতাম আর হুজুরের বয়ান শুনতে পারতাম। আমাদের তৃষ্ণার্ত হৃদয় শান্ত হতো। সবকিছুই আছে, তবে কি যেন নাই। আল্লাহ তাআলা প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদি পাঠায়, তিনি সমাজকে সংস্কার করেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন তেমনই একজন মুজাদ্দিদি। তিনি তাওহীদের বাণীকে তিনি সবার মধ্যে ছড়িয়ে দিয়েছেন। আল্লামা সাঈদী ছাড়া এত সুন্দর করে ইসলাম প্রচার করার মতো ব্যক্তি এই ভূখণ্ডে আর নাই। ওনার আলোচনা শুনলে শরীরে রক্ত টকবক করতে থাকত। আল্লামা সাঈদী হুজুর আমাদেরকে একা রেখে যাননি, রেখে গেছেন ওনার সন্তানদের, যাদের সাথে কোলাকুলি করলে মনে হয় আল্লামা সাঈদী হুজুরের সেই সুঘ্রাণ পায়। আল্লামা সাঈদী হুজুর চলে গেলে ও আমাদের জন্য রেখে গেছেন তার জীবনলিপি, যেখান থেকে শিক্ষা নিতে পারে মুসলমানের সন্তানেরা। আল্লাহ সবাইকে কবুল করো, আমিন। প্রিয় ভিউয়ার্স, আল্লামা সাঈদী হুজুর এবং আল্লামা মিজানুর রহমান আজহারী হুজুরকে আল্লাহর জন্য ভালোবাসি। আপনিও কি আল্লাহর জন্য ওনাদের ভালোবাসেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সেই সাথে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আজহারী হুজুরের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।